জুলাই আগস্টের যে অভ্যুত্থানের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন যারা অতীতে শেখ হাসিনার সরকারের সাথে সেই টিমের জার্সি পরে খেলে এসেছেন। তারা এই পনেরো বছরে ফেসবুকে একটা স্ট্যাটাসও দেন নাই। কত সেমিনারে অংশগ্রহণ করেছেন এখানে বুদ্ধিজীবীরা, খোলাখুলি ভাবে এই সরকারকে বলেন নাই যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, আমরা পূর্ণ গণতন্ত্র চাই। একটি পরিবার দেশকে লুণ্ঠন করে গিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে থেকে সাধারণ মানুষের সম্পদ লুট করে, ব্যাংকগুলো লুট করে বিদেশে তারা বিশাল অট্টালিকা, বিশাল সাম্রাজ্য, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। একজন প্রতিমন্ত্রী, ভূমি মন্ত্রী, এই ফ্যাসিস্ট সরকারের ভূমি প্রতিমন্ত্রীর লন্ডনেই তিনশো ষাটটি বাড়ি রয়েছে, অকল্পনীয়। এক প্রতিমন্ত্রী যদি তিনশো বাড়ি, ষাটটা বাড়ি থাকে লন্ডনে, তারপরে আমেরিকাতে আছে, দুবাইতে আছে। এবং শেখ হাসিনার পুত্রের যে সম্পদের তালিকা দেশে বিদেশে পত্রপত্রিকায় মাঝে মাঝে প্রকাশিত হয়, আমরা স্তম্ভিত হয়ে যাই। গণতন্ত্র হত্যার মাধ্যমেই তারা এই সম্পদ অর্জন করেছেন। যেহেতু বাংলাদেশকে শেখ হাসিনা ভারতে বসে আনস্টেবল করতে চান, দেশ বিশৃঙ্খল পরিস্থিতি হোক এটা তিনি চান, এই বিশৃঙ্খলা তিনি উস্কে দিচ্ছেন। এই যে কুখ্যাত ছাত্রলীগ এবং যুবলীগ, তারা ছাত্রদের এবং বিএনপির আন্দোলনকে দমন করার জন্য পেশি শক্তি বারংবার ব্যবহার করেছে। আমাদের স্মরণ শক্তি অনেক কম, অনেকে ভুলে গিয়েছেন। বিভিন্ন এলাকায়, এই গাজীপুরে টঙ্গীর পাশেই কিভাবে পনেরো জন ছাত্র, সাধারণ মানুষ হত্যা করে ভ্যানে শুয়ে রেখে তাদেরকে কিভাবে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, কল্পনা করা যায়? আপনার আমার ভাই, আমাদের সন্তান রাজপথে ন্যায্য দাবি করতে গিয়ে এই সন্ত্রাসী পুলিশের হাতে নিহত হয়ে তারপর তার লাশটিও আমরা পাবো না, তাকে জ্বালিয়ে দেওয়া হবে। এই বাংলাদেশে আমরা প্রত্যক্ষ করেছি শেখ হাসিনার শাসন আমলে। আমরা এর অবসান চাই। অবসান হতে পারে একমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে। আজকে নানা ধরনের সংস্কারকে পূর্ব শর্ত দেওয়া হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার।
সংবিধান সংস্কারের কথা বলেছেন, একটি গ্রুপ বলেছেন যে বাহাত্তর হবে, তারা ছুড়ে ফেলার কারা? অনেক রক্তের বিনিময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ছাত্র জনতার সৈনিকদের মিলিত সংগ্রামের ফলে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। একটি সংবিধান, বাহাত্তরের সংবিধান চমৎকার একটি সংবিধান। এটি আওয়ামী লীগের সংবিধান নয়, এদেশের জনতার সংবিধান। আওয়ামী লীগ বরং এই বাহাত্তরের সংবিধানকে কাটাছেড়া করে একে অপূর্ণাঙ্গ করেছে, এর অঙ্গহানি ঘটিয়েছে আওয়ামী লীগ। প্রয়োজন হলে আরো সংবিধানের সংশোধন করা যায়, কিন্তু যাই হোক, নূতন করে সংবিধান লেখা হোক কিংবা সংবিধান সংশোধন করা হোক, এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের সাধারণ জনগণ। কোন বুদ্ধিজীবী বা কারো কোনো গুরু, কারো কোনো শৌখিন রাজনীতিবিদ, বিদেশ থেকে আগত কোনো বুদ্ধিজীবী, তাদের পরামর্শে বাংলাদেশের সংবিধান নূতনভাবে লিখিত কিংবা আমরা এই সংস্কার আগের যে আগে জমা দেওয়া সংস্কার প্রস্তাব এবং গতকালকের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে বিএনপির সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারক মহল তারা বসবেন এবং বসে এই সম্পর্কে দলীয় মনোভাব জানাবেন। এবং বর্তমান সরকারের সরকার প্রধানও জানিয়েছেন যে আট তারিখের পর থেকে রাজনৈতিক দল সমূহের সাথে বর্তমান সরকারের প্রতিনিধি বসবেন এবং কোন কোন বিষয়ে সংস্কার করা যায় সে ব্যাপারে আলোচনা করবেন। আমরা আলোচনার প্রস্তাবকে স্বাগতম জানাই এবং এই সংস্কারের কি আছে, কতটুকু তার বাস্তবায়ন, তারা সংস্কার প্রস্তাব দিয়েছেন স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। আমরা প্রত্যেকটি প্রস্তাব বিবেচনা করব এবং এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে বারো দলীয় জোট এবং অন্যান্য রাজনৈতিক দল যারা জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা সরকারের কাছে একটি ঐক্যমতের ভিত্তিতে আমরা আমাদের প্রস্তাব সমূহ জানাবো। তবে দুষ্ট লোকেরা বলে এই সংস্কার প্রস্তাবের মাধ্যমে নাকি আরো সময় ক্ষেপণ করা হবে। আমরা আশা করি প্রফেসর ইউনূস, তিনি একজন জ্ঞানী ব্যক্তি, সারা বিশ্বে সুপরিচিত ব্যক্তি, আমরা তার প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশ করেছি। বিএনপি সর্বতোভাবে তাকে আগামী দিনেও আমরা সহায়তা প্রদান করব বলে অঙ্গীকার করেছি, কিন্তু আশা করি তিনি আমাদের বিশ্বাস।
ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নেই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নেই। সুতরাং আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এর জন্য দায়ী। তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশিত করব। অপূর্ণ অপূর্ণ তথ্য নিয়ে মন্তব্য করা সঠিক নয়, সেই জন্য আজকে কোনো মন্তব্য করতে চাই না এই মুহূর্তে। তবে আমরা আশা করি যে এগুলা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য হয়তো আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এই জন্য কেউ কেউ হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারে। এবং বিশেষ করে এর মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ আছে কিনা সেটিও আমরা জানার চেষ্টা করব। বিডিআর এর যে হত্যাকাণ্ড ঘটেছে, মর্মান্তিক হত্যাকাণ্ড, এই সম্পর্কে এই সরকার দ্রুত ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করেছিলাম। এটি সকল তথ্য প্রবাহ সবকিছুই প্রকাশিত। এদের বিচার চলছিল, এখনো চলছে, অনেকে কারাগারে আছে, কেউ কেউ মৃত্যুবরণ করেছে এবং এর ভিকটিমদের পরিবার সমূহ আজও তারা বিচার পায়নি। তারা ক্রমান্বয়ে প্রতিদিনই বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেই চলেছে। গতকালকের যে ঘটনা, যে ঘটনা এখনো চলমান, এটির প্রতি আমরা দৃষ্টি রেখেছি এবং আশা করব যে এখন অতি দ্রুত এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা হবে। কারণ গণতন্ত্র না থাকার ফলে নানা ধরনের ঘটনা ঘটে। এই দেশ, এই মানুষ গণতন্ত্রের জন্য বাংলাদেশের জনগণ অনেক আত্মত্যাগ করেছে। বিশেষ করে আমাদের দল বিএনপি গত পনেরোটি বছর কত মানুষ জীবন দিয়েছে, কত মানুষের জীবন কারা অন্তরালে নিভে গিয়েছে। আমাদের যুবকেরা প্রৌঢ়ত্বে বার্ধক্যে উপনীত হয়েছে ত্যাগের মাধ্যমে, কিন্তু প্রত্যাশিত গণতন্ত্রের তো এখনো দেখা পাওয়া যায়নি। গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার পথে বাধা হয়ে কারা দাঁড়ায়? একটি মহল বলার চেষ্টা করে এখন নির্বাচন দিলেই তো বিএনপি নির্বাচনে বিজয়ী হবে, সুতরাং এই নির্বাচনকে যত ডিলে করা যায়, যত দীর্ঘায়িত করা যায়, তো বিএনপি যে জনপ্রিয়তা অর্জন করেছে এটা তো বিএনপির অপরাধ হতে পারে না। বিএনপিকে ক্ষমতার থেকে দূরে রাখার জন্য কেন নির্বাচনকে দীর্ঘায়িত করা হবে, এটি আমরা বুঝতে অক্ষম। যাই হোক, আজকের দেশে ক্রম পরিবর্তনশীল এই রাজনীতির ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আমরা আশা করব, বিশেষ করে বর্তমান সরকার, বিশেষ করে তার সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানাবো, বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে, জনগণের আস্থার প্রতীক হিসাবে আপনি দ্রুত গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নেন। নির্বাচনই হলো গণতন্ত্রের একটি প্রধান অনুষঙ্গ। এই নির্বাচনকে ঠুনকো অজুহাতের কারণে আর দূরে ঠেলে দেবেন না এবং কোন বিশেষ গোষ্ঠীর প্রতি আপনার যেন অনুরাগ না থাকে সে বিষয়ে আপনিও অ্যালার্ট থাকবেন। আপনি একটি শপথ গ্রহণ করেছেন বঙ্গভবনে, আমরা অনেকেই সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সকলের প্রতি সমান আচরণ করবেন। আপনি এই বিষয়ে শপথ নিয়েছেন, এই শপথ আপনি পালন করেছেন, এটা আমরা দেখতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গণতন্ত্রের জয় হোক, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।